আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি চলে আসছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। দেখেন অনেক মানুষের ভিড় কিন্তু আমাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে অনেক মানুষ কিন্তু চিকিৎসার জন্য আসে, অনেক মানুষ অসুস্থ, অনেক মানুষ কিন্তু হাসপাতালে ভর্তি আছে। হাসপাতালে গেলে কিন্তু প্রতিটা চিত্র ভেসে ওঠে, অনেক চিত্র দেখা যায় কিন্তু যা দেখার মতো নয়, এতটাই খুবই খারাপ পরিবেশ। আসলে যত মানুষ আসে না কেন হাসপাতালের ভিতরে বেডে শুয়ে আছে কেউ, কেউ ফ্লোরে শুয়ে আছে। আসলে দৃশ্য দেখলেই কিন্তু চোখের পানি বেজল আসে। তো আজ আমি চলে আসলাম খুলনা হাসপাতালে। আমার শরীরটি কিন্তু অনেক খারাপ ছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, তার জন্য হাসপাতালে চলে আসলাম। এখান থেকে টিকিট নিলাম, 10 টাকা করে টিকিট। টিকিট নিয়ে তারপরে আমি ডাক্তার দেখালাম। প্রায় 3 থেকে 4 ঘন্টা লেট করতে হলো। অনেক সিরিয়াল কিন্তু, সিরিয়াল মেনটেন করে তারপরে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে বা ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখায় কিন্তু ডাক্তার আমাকে ওষুধ লিখে দিল। সে ওষুধ কিনবো একটু পরেই। যাক, আপনার সকলে আমার জন্য দোয়া করবেন।